আজ আমি আপনাদের একটি গল্প শোনাবো। এই গল্পটি আমি দাদির মুখ থেকে শুনেছি। এটি একটি অবাস্তব এবং অকল্পনীয় গল্প। মধুগ্রামে এক কৃষক ছিল। তার প্রথম স্ত্রী সন্তান হওয়ার সঙ্গে সঙ্গেই মারা যায়। সে একটি কন্যা সন্তান রেখে যায়। সন্তানটির এজন্য নাম রাখা হয় দুঃখ। পরবর্তীতে সে আরেকটি বিয়ে করে। তার ঘরে আরেকটি কন্যা সন্তান হয়, তার নাম হয় সুখ। আজ এই দুঃখ এবং সুখের কাহিনী শোনাবো। এই যে দুঃখ ছিল, এর দুঃখের কোনো অন্ত ছিল না। সে জন্ম থেকেই যেন দুঃখের সাগরে ভাসছিল। তার সৎমা তাকে সহ্যই করতে পারছিল না। সব সময় নানা রকম অত্যাচার অবিচার করে তাকে অতিষ্ঠ করে তুলছিল। একটু যখন বড় হয় তখন তাকে দিয়ে সংসারের নানা কাজ করায়। তার মেয়ের খাওয়া দাওয়া নাওয়া গোসল সব কিছু করায়। তার মেয়ের খাওয়ার অবশিষ্ট অংশটুকু দুঃখকে দেয়। সে ঘরে শুইতে দেয় না, থাকতে দেয় না। নানা অত্যাচারে অতিষ্ঠ এই দুঃখ। তবু যেন দুঃখের মুখে কোনো দুঃখ নেই, অম্লান একটা হাসি থেকেই যায়। অত্যাচারে জর্জরিত এই দুঃখকে তার মা সবসময় চেষ্টা করে সে যেন বাড়ি থেকে পালিয়ে যায়। আসলে কোনো কিছুতেই সে বাড়ি থেকে পালিয়ে যায় না, নীরবে সব সহ্য করে। সে মনে করে এটাই আমার ঠিকানা। একদিন দুঃখুর মা, এই সৎ মা একটি ফাঁদ আটকালো। প্রচণ্ড ঝড় বাতাস বইছে। তার হঠাৎ করে মাথায় কূটনীতি বুদ্ধি আসলো। সে ডাকলো, দুঃখু, নদী থেকে যায় পানি নিয়ে আসে। সে বলল, মা, এত ঝড় বৃষ্টিতে আমি কেমন করে নদীর পাড়ে যাব? তোকে পানি আনতেই হবে, তুই যা, পানি নিয়ে যা। সেই যেন যেন দুঃখ দুঃখের নিঃশ্বাস ফেলে আল্লাহর উপর ভরসা করে ঝড়ের মাঝে পানি আনতে গেল। পানি আনতে যেয়ে যে নদীর ধারে কলস ডুবাইছে, অমনি কে যেন চিৎকার করে, কে তুমি এই ঝড় বৃষ্টির মাঝে এসেছ? কেন তুমি এসেছ? তুমি চলে এসো আমার কাছে। এরকম কথা বলে পানির নিচে যেন গভীর থেকে গভীরেতে তাকে তুলে নিয়ে যায়। দুঃখ যেখানেই থামে, থেমে সে চোখ মেলে দেখে বড় এক রাজপ্রাসাদ। সেখানে অনেক লোক, সুখের কোনো অন্ত নেই। সেখানে রাজা তাকে চিৎকার করে বলে, বলো কেন এই ঝড়ের মধ্যে তুমি নদীর পাড়ে এসেছ? তখন সে তার জীবনের সমস্ত বৃত্তান্ত খুলে বলে। রাজা শুনে তার মনে অনেক দয়া হয়, বলে, আমি তোমাকে আমার পুত্রবধূ বানাবো। তখন দুঃখ বলে, না, আমার বাবা মা বেঁচে আছে, আমি তার অমতে কোনো কিছু করতে পারবো না। আপনি আমাকে আমার বাবা মার কাছে যেতে দিন, তারা যদি অনুমতি দেয় তাহলে আমি আমার বিবাহ হবে। রাজা শুনে খুব খুশি হয়, বলে, ঠিক আছে মা, তুমি যখন যাও তখন এই ছোট্ট বাক্সটি তোমার সঙ্গে নিয়ে যাও। যদি তোমার বাবা মা তোমাকে অনুমতি দেয় তাহলে তুমি এই বাক্সটি খুলবে, সঙ্গে সঙ্গে আমার ছেলে বেরিয়ে আসবে এবং তোমার সঙ্গে বিয়ে হবে। সে বলে, ঠিক আছে। কথা মতো কাজ। সে বাক্সটি নিয়ে বাড়িতে আসে। বাড়িতে আসার সাথে তার মায়ের নানা বকা, এত দেরি হলো কেন, অনেক কৈফত। তখন সে তার সমস্ত কথা খুলে বলে। খুলে বলার সাথে বলে, এই দুঃখিনী কালবকিনী, ঠিক আছে যা, তোর বাক্স খোল, তার সঙ্গেই তোর বিয়ে হবে। বাক্সটি খোলা মাত্রই সুন্দর এক রাজপুত্র বের হয়ে আসে। তখন আর কি করে, কথা মতন তার সঙ্গে তার বিয়ে হয়। তারা খুব সুখ শান্তিতে জীবন কাটাতে থাকে। এটা দেখে সুখীর মা আরো জ্বলে ছারখার হয়ে যায়। এ কি হলো আমার, চেয়েছিলাম একটা হলো একটা। সে কৌশল আটকায়। এরপরে বছর তার সুখীকেও সে এভাবে নদীতে পাঠাবে। ঠিক কথা মতন অপেক্ষা করে পরের বছর সুখীকে নদীর কাছে পাঠালো। একই ঘটনা ঘটল সুখীর জীবনে। সে যেন রাজপ্রাসাদে পানির নিচে যে পাগল হয়ে যায়, কোনটা নিবে আর কোনটা না নেবে। রাজামশাই তার সমস্ত কথা শুনে রাগান্বিত হয় এবং বলে, শোনো, নিয়ে যাও এই বাক্সটা, যদি তোমার বাবা মা বিয়ে দিতে রাজি হয় এই বাক্স খুলবে, তাহলে তোমায় যে রাজপুত্র পাবে তার সঙ্গেই তোমার বিয়ে হবে। কথা মতন তে খুশি মতন বড় একটি বাক্স নিয়ে বাড়িতে আসে এবং হেলে ফুলে বলে, মা গো, দেখেছ তোমার কথা মতন আমি কি করেছি? মা বলে, ঠিক আছে, তাড়াতাড়ি বাক্সটা খোল, আজ রাতেই তোর বিয়ে হবে। এই বলে যে এই বাক্সটা খুলেছে, মাত করে এক রাক্ষস বেরোছে। দু মা বেটি চিৎকার, এটা কি হলো, এটা কি হলো? দুঃখ পেল রাজকুমার আর তুমি পেলে রাক্ষস। কি আর করে, রাক্ষস বের হয়ে বলে, তোমার সুখুর সঙ্গে আমাকে বিয়ে দাও। বাধ্য হয়ে তারা অনেক কষ্টে সুখুর সাথে বিয়ে দেয়। বিয়ের পর অনেক দুঃখ কষ্টে তারা জীবন কাটাতে থাকে। দুঃখ এটা দেখে সহ্য করতে পারে না। দুঃখ সুখের সুখ নষ্ট হোক এটা সে চায় না। সে আবার নদীর ঘাটে যায়, যে সে নদীতে ডুব দেয় এবং ওই পূর্বের রাজ্যে পৌঁছে। সেখানে যে সে রাজামশাইকে বলে, রাজামশাই, ওরা আমার দুঃখ যেতে পারে, কষ্ট যেতে পারে, আমার বোনের দুঃখ আমি সহ্য করতে পারি না। আপনার কাছে আমার আকুল আকুতি থাকলো, আপনি ওই রাক্ষস রাজকুমারকে রাজকুমার বানিয়ে দিন, আমরা দু বোন একসঙ্গে সুখ শান্তিতে থাকি। তার করুণ আকুতি, কান্না এবং মায়াভরা দৃষ্টির কাছে রাজামশাই এক সময় সম্মতি জ্ঞাপন করে ওই রাক্ষসকে রাজকুমারে পরিণত করে তাকে পাঠিয়ে দেয় উপরের মধ্যে। দুঃখী মায়ের কাছে আসে, বলে, মা, আজ থেকে আমরা দুঃখ এবং সুখ দু বোনই সুখে থাকবো, আমাদের আর কোনো দুঃখ থাকবো না। মা গো, একটা কথা জেনে রাখো, আমার মা নেই, তুমি আমার মা। সৎ মাকে তুমি সৎ ব্যবহার করো, আমার সঙ্গে ভালো থাকো, তোমরাও সুখে থাকবে, আমরাও সুখে থাকবো। তখন থেকে শুরু হলো তাদের জীবনে সুখ, সুখের বিনা সুখের বিলাস। তারা ভালো থাকলো। এই গল্পটি একটি অবাস্তব এবং অকল্পনীয়, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করুন। দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে। ভালো থাকেন বন্ধুরা।